بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال النبي صلى الله عليه وسلم: اتقوا الملاعن الثلاث، البرازة في الموارد وقارعة الطريق والظل. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে বরকতে আমরা জামাত সহকারে এশার নামাজ পড়ে আমাদের এই ধারাবাহিক দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া, এবং সেখানে একটা হাদিস বলেছিলাম এবং বলেছিলাম যে এই হাদিসটার ব্যাখ্যা আগামী সপ্তাহে হবে। হাদিসটা বলেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদাল মুসলিমিনা ফি তুরুকিহিম ওয়াজাবাত আলাইহি লানাতুহুম। গত সপ্তাহে এই হাদিসটা আপনাদেরকে শুনিয়েছিলাম। রসুল বলেছেন, যে ব্যক্তি রাস্তার ব্যাপারে মানুষকে কষ্ট দেবে সেই ব্যক্তির ওপরে তাদের অভিশাপ অনিবার্য হয়ে যাবে। রাস্তাতে আপনি কাউকে কষ্ট দিলেন, রাস্তার ব্যাপারে আপনি কাউকে কষ্ট দিলেন, রাস্তাতে যে আসা যাওয়া করবে তাদের লানত আপনার ওপরে অনিবার্য হয়ে যাবে। এই হাদিসটাকে কেন্দ্র করে আজকে দার্স হবে রাস্তার আদব সম্পর্কে। রাস্তারও কিছু আদব আছে, আপনি যখন রাস্তা দিয়ে চলাফেরা করবেন তার কিছু আদব আছে, সেগুলো অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। রাস্তার আদবের মধ্যে একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হাদিসটি আবু দাউদের 26 নম্বরে, ইবনে মাজার 328 নম্বরে পাবেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুল মালাইনা সালাসা, তিনটি অভিশাপ আনয়নকারী কর্ম থেকে বিরত থাকো, তিন লানত থেকে বিরত থাকো।
সেই তিনটি লানত কি? আল বারাজা ফিল মাওয়ারিদ, আল বারাজা ফিল মাওয়ারিদ, ঘাট আর মাঝ রাস্তায়, ওয়াকারিয়া মাঝ রাস্তায়, ওয়াজিল এবং ছায়ায় পায়খানা করা থেকে। তিনটি অভিশাপ আনয়নকারী কর্ম থেকে তোমরা বেঁচে থাকো, তিনটি লানত থেকে তোমরা বেঁচে থাকো। তো সেই তিনটি লানত কি? মাঝ রাস্তা, মাঝ রাস্তা, পুকুরের ঘাট আর গাছের ছায়া। এই তিন জায়গায় পায়খানা করা থেকে তোমরা বেঁচে থাকো। আর অভিশাপ লানত কোন জিনিসে হয়? হারাম জিনিসে লানত হয়। যখন আপনি হাদিসের কথা শুনবেন যে রসুল লানত দিয়েছেন, ফেরেশতাদের লানত, তারপর সমস্ত মানুষের লানত, তো তার মানে হচ্ছে হারাম জিনিস আপনি করেছেন, হারাম জিনিসের ওপরে লানত হয়। দেখেন এখানে রাস্তার আদব আপনি কিভাবে খুঁজে পাচ্ছেন। দেখেন এখানে তিনটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পুকুরের ঘাট, পুকুরের ঘাটে খবরদার পায়খানা করো না। কেন?
যাতে আপনার মানুষ
সেইখানে মানুষ আসবে, সে গোসল টোসল করবে, তারপরে অনেক মহিলারা, আমাদের মারা আছেন সেখানে থালাবাটি ধৌত করে, বাড়িতে হয়তো আপনার পানির ব্যবস্থা নাই, পুকুরের সাইডে এসে থালাবাটি ধৌত করে, আর আপনি সেখানে গিয়ে পায়খানা করে দিলেন, তাহলে তাদের কষ্ট হবে। যারা সেখানে গোসল করবে, জিনিসপত্র ধৌত করবে, তাদের কষ্ট হবে। আর তাদের কষ্ট হবে তার মানে আপনার ওপরে লানত হবে। তারপরে দেখেন অকারিয়াতের তারিখ, মাঝ রাস্তায়, মাঝ রাস্তায় আপনি পেশাব করলেন, পায়খানা করলেন, লোক তো মানুষ তো আসা যাওয়া করবে। এখন মানুষ যখন আসা যাওয়া করবে তো আপনার পায়খানা দেখে সে তো আপনাকে দোয়া দেবে না, হ্যাঁ, সে আপনার গালি দিবে, নাহলে বদদোয়া করবে। হ্যাঁ, অনেকেই আছে মা বোন তুলে গালি দেবে। তারপরে দেখেন ওয়াজিল, ছায়া, গাছের ছায়া, একটা গাছ আছে, সেখানে আপনার পথের পথিকরা মুসাফিররা এসে একটু রেস্ট নেবে, আরাম করবে, আর আপনি সেখানে গিয়ে পায়খানা করে দিয়েছেন। তো সেখানে যখন পায়খানা করবেন তো পথের পথিকরা মুসাফিররা যখন সেখানে আসবে, আপনার সেই পায়খানা দেখে আপনাকে দোয়া দেবে না, আপনাকে গালি দিবে, আপনাকে বদদোয়া করবে। তো তাদের অভিশাপ আপনার উপর লেগে যাবে, তাদের বদদোয়া, তাদের লানত আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে। তো রাস্তার আদব হচ্ছে আপনি আপনার বাড়িতে পায়খানা নাই, দূরে কোনো জায়গায় পায়খানা ফিরে আসুন, রাস্তাতে বা রাস্তার মাঝে কখনোই পায়খানা করবেন না, যাতে করে মানুষের কষ্ট না হয়। তো দ্বিতীয় হাদিসে রসুল এটাই বলেছেন, মান আদাল মুসলিমিনা ফি তুরুকিহিম, রাস্তার ব্যাপারে যে মানুষকে কষ্ট দিবে তো মানুষের লানত তার উপরে অনিবার্য হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। এখানে আর একটা ক্লিয়ার করে দিই, এই যে রাস্তাঘাটে বা আপনার পুকুরের ঘাটে, তারপরে আপনার এই গাছের নিচে ছায়াতে পায়খানা করা। তো এখানে মনে করুন আমরা তো স্বাভাবিকভাবে রাস্তাঘাটে পায়খানা করি না, আমরা কোথায় করি? হাম্মামে করি, টয়লেটে করি। এখন টয়লেটে গিয়ে আপনি যেই দিকে করতে হবে সেই দিকে না করে উল্টো দিকে করছেন। আচ্ছা, তারপরে টয়লেট করার পরে আপনি পানি দিচ্ছেন না, যেভাবে পরিষ্কার করা দরকার সেভাবে পরিষ্কার না করে বাস নিজের কাজ সেরে কাম সেরে আপনি বাইরে চলে এলেন। বাইরে আসার পরে এখন আর এক ভাই সে পায়খানাতে যাচ্ছে, হাম্মামে যাচ্ছে, সে হাম্মামটাকে পরিষ্কার পেল না সে, হ্যাঁ, যেহেতু আপনি পরিষ্কার করে যান নাই, সে পরিষ্কার পেল না, সে তো মনে মনে ওই ব্যক্তিকে আর দোয়া দিবে না, হ্যাঁ, তো সে মনে মনে গালি দিবে, সে মনে মনে বদদোয়া করবে। তো রাস্তার ব্যাপারটা ওই হাম্মামের সাথেও আপনি ফিট করে নেবেন। হাম্মাম যেখানে আপনি টয়লেট করছেন সেটাও যেন পরিষ্কার রাখবেন। অনেক ভাইরা গ্রামগঞ্জ থেকে আসে, তারা কোন দিকে বসবে এটাও প্রথমে ঠিক করতে পারে না, যেদিকে বসার দরকার সেদিকে না বসে উল্টো দিকে বসে, হ্যাঁ, বাস নিজে পরিষ্কার করে চলে গেল, কি আছে না আছে আমাকে পরিষ্কার করতে হবে কি হবে না, তার আর কোনো ধ্যান থাকে না। তো রাস্তার ব্যাপারে মানুষকে কষ্ট দেবেন না, রাস্তার আদব আছে, সেই আদবকে আপনাকে অবশ্যই বজায় রাখতে হবে, তা না হলে মানুষের লানত আপনার উপরে অনিবার্য হয়ে যাবে। আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হাদিসটি বুখারীর 2465 নম্বরে এবং মুসলিমের 5685 নম্বরে হাদিসটি আছে। আর দেখেন, এর আগেও বলেছি, বারবার বলি যে আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ সাহিল বুখারী, যে কোরআনের পরে পৃথিবীর বুকে সর্বোত্তম বই দুই বই, তার মধ্যে একটা হচ্ছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। এই দুই হাদিসে যে সমস্ত হাদিসগুলো আছে, যদি সেই হাদিসে থাকে অবশ্যই সেটা সহিহ হাদিস। আর আপনাকে চেক করতে হবে না যে হাদিসটা সহিহ কি নয়, জয়ীফ। অন্য অন্য হাদিসের বইয়ে মিক্স আছে, সহিহ আছে, জয়ীফ আছে, কিন্তু বুখারী এবং মুসলিমে সব সহিহ। অতএব যখনই আপনি বুঝে নেবেন যে বুখারীতে আছে মুসলিমে আছে, তার মানে সহিহ। হ্যাঁ, অনেকই সময় দেখা যায় যে কেউ ভুয়া একটা দিয়ে দিল, নাই বুখারীতে দিয়ে দিল বুখারী আছে, নাই মুসলিমে দিয়ে দিল মুসলিমে, সে কথা আলাদা। কিন্তু যদি বুখারীতে থাকে মুসলিমে থাকে তাহলে সহিহ। আচ্ছা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন দেখেন, ভালো করে শুনবেন। ইয়াকুম ওয়াল জুলুসা ফিত তুরুকাত, ইয়াকুম ওয়াল জুলুসা ফিত তুরুকাত, তোমরা রাস্তার ওপর বসা থেকে বিরত থাকো, তোমরা রাস্তা থেকে বসা, রাস্তায় বসা থেকে তোমরা বিরত থাকো, অর্থাৎ রাস্তায় বসো না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবে কেরাম বলেন, হে আল্লাহ রসুল, মা লানা বুদ্দুন মিন মাজালিসিনা নাতাহাদ্দাসু ফিহা, হে আল্লাহ রসুল, রাস্তায় বসা ছাড়া তো আমাদের উপায় নেই, কেননা রাস্তায় বসে তো আমরা কথাবার্তা বলি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সাহাবে কেরামরা বললেন, তখন রসুল কি বললেন? ফাইদা আবাইতুম ইল্লাল মাজলিসা ফাআতু তারিকা হাক্কাহু। দেখো, যদি রাস্তায় বসতেই হয় তাহলে রাস্তার হক আছে, সেই হককে আদায় করতে হবে, পালন করতে হবে। এখন দেখেন রাস্তার হক কি। তো কালু আমা হাক্কাহু ইয়া রাসূলুল্লাহ, সাহাবে কেরাম বললেন, হে আল্লাহ রসুল, রাস্তার আবার কি হক, কিভাবে রাস্তার হক আদায় করব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাস্তার হক কি ভালো করে দেখবেন। গাদ্দুল বাসার, রাস্তার হক হচ্ছে আপনার চক্ষুকে অবনত রাখবেন। আপনি যদি রাস্তায় বসে থাকেন সাইডে, রাস্তা দিয়ে অনেক পুরুষের সাথে মহিলারাও আসতে পারে, তো চক্ষুকে আপনি অবনত রাখবেন, এটা রাস্তার হক আদায় করা। ওয়াকাফুল আযা, কষ্ট দেওয়া থেকে দূরে থাকবেন, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকবেন, এটা রাস্তার হক আদায় করা। ওরাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া রাস্তার হক আদায় করা, মানে ভালো কাজ করা, উত্তম কথা বলা, পথভ্রষ্টকে কেউ রাস্তা খুঁজে পাচ্ছে না তাকে রাস্তা দেখিয়ে দেওয়া, এগুলো হচ্ছে রাস্তার হক। ওয়াল আমরু বিল মারুফ, রাস্তায় সাইডে আপনি বসে আছেন তো ভালো কাজের আদেশ দেন মানুষকে, কোনো খারাপ কাজ দেখতে পাচ্ছেন ভালো কাজের আদেশ দেন। ওয়ান নাহয়ু আনিল মুনকার, খারাপ কাজ দেখতে পেলে তাকে সেই খারাপ কাজ থেকে আপনি রুখে দেন, এটাই হচ্ছে রাস্তার হক। দেখবেন গ্রামগঞ্জে রাস্তার সাইডে ওই বাঁশ দিয়ে হোক কাঠ দিয়ে হোক, হ্যাঁ, বসার জন্য অনেক কিছু তৈরি করে, খাস করে যাদের কাজ নাই দেখবেন বিকেল থেকে নিয়ে একবারে সে রাত 10টা পর্যন্ত ওই রাস্তার সাইডে বসে থাকবে। তাদের কাজ কি, রাস্তার দিক কে আসছে তার বের পুরো জন্মকুণ্ডলী বের করবে, আরে ওই অমুকের মেয়ে আদগো এই করেছে সেই করেছে, ওর মা এই সেই, এই ওই অমুকের ছেলে, হ্যাঁ এই সেই করে একবারে তার যত বদনাম সেই বদনাম গাইতে লাগলো। আর এখানে ভালো কথা কমই হয়, ভালো কথা যারা দেখবেন চায়ের দোকানে বসে থাকে, তারপর আপনার এই বাঁশের এই জায়গা যে জিনিসগুলো চাংগুলো তৈরি করে সেখানে বসে থাকে, এগুলো শুধুমাত্র গিবত, গিবত আর গিবত। চায়ের দোকানে তো একবারে অ্যাভেলেবেল গিবত চলে। আপনি যদি গিবত শুনতে যান একবার চায়ের দোকানে গিয়ে এক কাপ চা খান দেখেন। তো এগুলা রাস্তার হক নষ্ট করা হয়। আপনি যদি হক আদায় না করতে পারেন ওই চায়ের দোকানে বসেন না রাস্তার সাইডে, আর না ওই বাঁশতলাতে যেখানে কি বলে আপনার তৈরি করা হয় ওগুলো বসবেন না। রাস্তার হক যদি আপনি আদায় না করতে পারেন বসবেন না। আপনি যখন দেখছেন যে আমি রাস্তায় বসে কারো গিবত হয়ে যাচ্ছে, হ্যাঁ কারো বদনাম হয়ে যাচ্ছে, রাস্তার হক আপনি আদায় করতে পারছেন না। তারপর ওই যে মহিলার আসা যাওয়া করে, নিজের চক্ষুকে যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, এমন করে মেয়ে গেল দিয়ে দুনিয়ার আপনি চিন্তা ভাবনা করছেন, আপনি রাস্তায় বসা ছেড়ে দেন।
রাস্তায় বসে যদি আপনি ভালো কথা না বলতে পারেন আর মন্দ থেকে যদি মানুষকে বিরত রাখতে না পারেন, তাহলে আপনি রাস্তায় বসা ছেড়ে দেন। রসুল বলেছেন যে তোমরা রাস্তায় বসো না বা রাস্তার সাইডে বসো না। এখন সাহাবে কেরামরা বললেন যে আমরা না বসে তো থাকতে পারবো না, ওখানে আপোষে গল্প গুজব করি। তখন রসুল বললেন যদি বসতেই হয় রাস্তার সাইডে রাস্তার হকগুলোকে আদায় করতে হবে। যদি হক আদায় করতে পারেন বসবেন, না হলে রাস্তার সাইডে বসবেন না। আপনি ভাবছেন যে আমি বসে আছি, আমি তো আর গীবত করি নাই, মানুষকে আমি তো আর কষ্ট দিই নাই, হ্যাঁ যারা কষ্ট দিচ্ছে তাদের হবে, ওই কষ্ট তো আপনি শরিক হচ্ছেন, তো তাদের কথাবার্তা আপনি শুনছেন, মজা নিচ্ছেন, হাসছেন, তো আপনিও তাদের সাথে শরিক হচ্ছেন। হ্যাঁ, অতএব কী বলে মানুষকে কষ্ট। অনেক ভাইরা আছেন দেখবেন বসে থাকবে, কাজ কাম নাই, তো একজন ছোট ছেলে বা কিশোর বা যুবক ছেলেরা যাচ্ছে, তখন এমন তাকে কিছু বাক্য বলবে যাতে করে সে রেগে যায়, এটা তাকে ভালো লাগবে। রাগছে না, তখন ছোট্ট একটা ঢেলা মেরে দেবে, আরও তাকে রাগাবে। দিয়ে রাগার পরে যখন বাপের গালি, মায়ের গালি, বোনের গালি দিবে, সেই গালিগুলো শুনে হো হো করে হাসবে। আল্লাহ আকবার। এত আমাদের নিকৃষ্ট হয়ে আমাদের মন হয়ে গেছে। অতএব রাস্তায় বসতে গেলে রাস্তার হক আদায় করবেন, তা না হলে রাস্তার সাইডে বসবেন না। দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি বুখারীতে আছে, বুখারীর 9 নম্বর সংক্ষিপ্তভাবে আছে, মুসলিমে আপনার কমপ্লিটলি আছে 162 নম্বরে। আর হাদিসটা আমাদের সবারই জানাও আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রশ্ন করি, ইমানের শাখা প্রশাখা কয়টি? হ্যাঁ কত? হ্যাঁ দেখেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা আও বিদউন ওয়া সিত্তুনা শুবা। ইমানের শাখা প্রশাখা 60-এর অধিক বা 70-এর অধিক। 70-এর অধিক হাদিস বেশি প্রসিদ্ধ, তো 60-এর অধিক বা 70-এর অধিক। ফাআফজালুহা, সেই শাখা প্রশাখার মধ্যে সবথেকে উত্তম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা আফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সবথেকে উত্তম শাখা ইমানের লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আদনাহা, ওয়া আদনাহা, আর সবথেকে নিম্নতম শাখা কি? ইমাতাতুল আযা আনিত তারিক। আল্লাহু আকবার। সবথেকে নিম্ন শাখা কি? ইমাতাতুল আযা আনিত তারিক, কষ্টদায়ক জিনিসকে রাস্তা থেকে দূরে সরিয়ে দেওয়া। আপনি রাস্তায় চলাফেরা করছেন, দেখবেন কলা খেলে কলার ছিলকা কেউ ফেলে দেয়। যদি আপনি সেখানে ফেলে দেন, আর এক ব্যক্তি আসবে, বাই চান্স যদি সেই কলার ছিলকাতে পা লেগে যায়, পাটা একবারে সরাত করে চলে যাবে, দিয়ে পড়ে যাবে।
আর আপনি সেই কলা খেয়ে রাস্তায় ফেলে দিলেন। অতএব আপনার ইমানি দায়িত্ব হবে সেই কলার ছিলকা হোক, আরও যে কোনো জিনিস নোংরা দেখতে পাচ্ছেন, ছোট হোক বা বড় হোক, আপনি এটা ভাবেন না সে ওই বলদের লোক আসবে দিয়ে তুলে দেবে। আপনার হাত রয়েছে, সাইডে কি বলে জুবালা রাখা আছে, আপনি সেখান থেকে উঠিয়ে ফেলে দেন। তো ইমাতাতুল আযা আনিত তারিক, কষ্টদায়ক জিনিসকে রাস্তা থেকে সরিয়ে ফেলা, এটা ইমানের নিম্নতম শাখা। আর উচ্চতম শাখা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এটা রাস্তার হক, যে খারাপ জিনিস, নোংরা জিনিস পড়ে আছে, সেই জিনিসটাকে আপনি সরিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি বর্ণনা করেছেন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি মুসলিমের 1261 নম্বরে আছে। রসুল বললেন যে উরিদাত আলাইয়া আমাল উম্মতি হাসানুহা ওয়া সাইয়ুহা, একবার আমার কাছে উম্মতদের ভালো আমলগুলো এবং খারাপ আমলগুলো পেশ করা হলো। ভালো আমলও পেশ করা হলো আর খারাপ আমলও পেশ করা হলো। আচ্ছা, ভালো আমল কি? ফাওয়াজাদতু ফি মাহাসিনি আমালিহা আল আযা ইউমাতু আনিত তারিক। ভালো আমলগুলোর মধ্যে দেখলাম সবথেকে ভালো আমল যে খারাপ জিনিস বা নোংরা জিনিসকে রাস্তা থেকে ফেলে দেওয়া, এটা খুবই ভালো আমল আমাকে লাগলো। ওয়াজাদতু মুসাবি আমালিহা আন-নুখাআতু তাকুনু ফিল মসজিদি লা তুদফান। আর খারাপ আমলের মধ্যে একটা আমল হচ্ছে যে মসজিদে নোংরা করলো, সেই নোংরাটাকে সরিয়ে দিল না। এখানে হচ্ছে হাদিসের যেটা শাব্দিক অর্থ, আর নোখা মানে কফ, সেলেসা, এখানে কফ যাবে না তো কফ। আগে তো মনে করুন মাটির মসজিদ ছিল, সেখানে আপনার মাটি উঠিয়ে ই করে দেওয়া হতো। তো কেউ কোনো সময় কোনো থুতুর প্রয়োজন হলে বাম সাইডে, রসুল বলতেন বাম সাইডে ফেলে দাও, সেখানে শুকিয়ে যেত বা মাটির নিচে সেটা মানে রেখে দিত। আর নুখাআতু তাকুনু ফিল মসজিদ লা তুদফান, কেউ কফ ফেলে দিয়েছে, সেই কফটাকে মসজিদে দাফন করলো না, মাটির সাথে মিশিয়ে দিল না, সেই ব্যক্তির আমলটা খুব খারাপ। এখন তো আর কফের কোনো ব্যাপার নয়, এখন মসজিদ আপনার পাকা মসজিদ, হ্যাঁ, এখন ফার্সা বিছানা আছে, কালীন বিছানা আছে। এখন যদি কোনো নোংরা আপনি দেখতে পাচ্ছেন, সেই নোংরাটাকে আপনি সরিয়ে দিলেন না, কে সরাবে? এই যে আপনার বিবেকহীন কাজ, হ্যাঁ, এই কাজটা কিন্তু খারাপ আমলের মধ্যে একটা আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব কষ্টদায়ক জিনিস আপনি সরিয়ে দেবেন রাস্তা থেকে, এটা আপনার ভালো আমলের মধ্যে একটা ভালো আমল। আর মসজিদেও কোনো জিনিস আমরা নোংরা সরে আছে পড়ে আছে সেটাকেও ফেলে দিবেন। যদি না ফেলেন, আরও মসজিদকে যদি নোংরা করেন, এটা আপনার খারাপ আমলের মধ্যে একটা আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস আপনাদেরকে শোনায়। হাদিসটি বুখারীর 652 নম্বরে আছে, এই রাস্তার হক সম্পর্কে। মুসলিমের 5049 নম্বরে হাদিসটি আছে। রসুল বলেছেন যে বাইনামা রাজুলুন ইয়ামশি বিতারিকিন ওয়াজাদা গুসনা শাউকিন আলা তারিক ফাআখারাহু ফাশাকার আল্লাহু লাহু ফাগাফারা লাহু। এক ব্যক্তি রাস্তায় চলতে চলতে তাতে একটি কাঁটার ডাল পেল। আপনি রাস্তায় যাচ্ছেন, রাস্তায় যাচ্ছেন, দিয়ে কী পেলেন? কাঁটার ডাল। গুসন মানে হচ্ছে ডাল, আর শৌক মানে হচ্ছে কাঁটা। তো গুসনা শৌকিন, কাঁটার ডাল পেলেন। আচ্ছা, কি করলেন আপনি? ফাআখারাহু, সেটাকে সরিয়ে দিলেন, অন্য জায়গায় সরিয়ে দিলেন। ফাশাকার আল্লাহ, এই কাজের কদর কে করলেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার এই কাজের কদর করলেন। ফাগাফার আল্লাহ, এই কাজের কদর করার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার গুনাহকে ক্ষমা করে দিলেন। আল্লাহ আকবার। ছোট্ট জিনিস, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, সমস্যা কি, একটা কাঁটার ডাল পড়ে রয়েছে, হয়তো তারপরে কোনো মুরব্বী আসবে, সে দেখতে পাবে না, তার পায়ে ঢুকে যেতে পারে, তার কষ্ট হতে পারে, সেই জিনিসটাকে আপনি সরিয়ে দিলেন। আল্লাহ আপনার এই সরানোকে খুবই কদর করলেন, খুশি হলেন। খুশি হওয়ার কারণে ফাগাফার আল্লাহ, আপনার গুনাহসমূহকে ক্ষমা করে দিলেন। সম্মানিত দিনী ভাই সকল, আমরা মানুষের এই যে গ্রন্থিগুলো রয়েছে, গাঁটগুলো রয়েছে, 360টা গাঁট আছে, মানে কোষ বা কোষসমূহ 360 আছে। এই 360টা গাঁটে প্রত্যেকটা গাঁটের বিনিময়ে আপনি সদকা অর্জন করতে পারবেন, নেকি অর্জন করতে পারবেন। কি কি কাজ করলে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটা আপনার মুসনাদে আহমদে আছে, আবু দাউদের 5245 নম্বরে আছে, তারপর ইবনে খুজাইমা ইত্যাদি হাদিসে আছে। রসুল বলেছেন, ফিল ইনসানে সিত্তুনা ওয়া সালাসুমিয়াতি মাফসিল, যে ইনসারে মানুষের শরীরে, মানব দেহে 360টি গ্রন্থি আছে, গাঁট আছে, কোষসমূহ আছে। ফাআলাইহি আন ইয়াতাসাদ্দাকা আন কুল্লি মাফসিলিন মিনহা, মানুষকে কি করতে হবে কি, সে প্রত্যেকটা গাঁটের বিনিময়ে সদকা করতে হবে। রসুল বললেন। এই কথা শুনে সাহাবে কেরাম বললেন, হে আল্লাহ রসুল, ফামাল্লাযী ইউতিকু যালিকা ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা গাঁটের বিনিময়ে, এই গ্রন্থির বিনিময়ে কে সদকা করতে পারবে? কার কাছে অত টাকা আছে আল্লাহ, হে আল্লাহ রসুল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো দুটো কাজ করলে প্রত্যেকটা গ্রন্থির বিনিময়ে, এই প্রত্যেকটা গাঁটের বিনিময়ে, কোষসমূহের বিনিময়ে তুমি সওয়াব পাবে। কি করলে? আর নোখা আতুফিল মসজিদ, ওই যে হ্যাঁ সেলেসা কফ বা নোংরা জিনিস মসজিদ থেকে আপনি সরিয়ে দিলেন। আবিশাইয়তুনা হি হি আনি তারিক, কষ্টদায়ক জিনিস রাস্তায় দেখলেন সেটাকে আপনি সরিয়ে দিলেন। ফাইল্লাম তাকদির, এটাও যদি না পারো কমসে কম কি ফারাকাত দুহা তুজজি আনকা, চাস্তের দুই রাকাত নামাজ পড়ো, চাস্তে নামাজ পড়ো। চাস্তে নামাজ পড়লে আপনি ওই 360 যে গ্রন্থি আছে, গাঁট আছে, কোষসমূহ আছে, এইগুলো এগুলো এগুলো প্রত্যেকটা গাঁটের বিনিময়ে আপনি নেকি পাবেন, মর্যাদা পাবেন। আল্লাহ আকবার। দেখেন এগুলো হচ্ছে বিনা পুঁজির ব্যবসা, পয়সা লাগাতে হবে না, পয়সা না লাগিয়ে আপনি পাহাড় সমতুল্য নেকি অর্জন করতে পারবেন। তো সম্মানিত দিনী ভাই সকল, আজকের এটা দার্স ছিল যে রাস্তার হক আদায় করা। তো রাস্তার হক আদায় করবেন। যদি আপনাকে রাস্তায় বসতে হয় তো বসলে কি কি কাজ করবেন বললাম, চক্ষুকে অবনত রাখবেন, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকবেন, কেউ সালাম দিলে সালামের জবাব উত্তমভাবে দিবেন, ভালো কাজের আদেশ দিবেন, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখবেন। রাস্তার মাঝে হোক বা সাইডে হোক আপনি সেখানে পেশাব পায়খানা করবেন না, এতে মানুষ কষ্ট পাবে। আরও রাস্তায় কষ্টদায়ক আপনি জিনিস দেখতে পেলেন, সেই জিনিসগুলোকে সরিয়ে দিবেন, এটা আপনার ইমানি কর্তব্য আর রাস্তার আদব। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও যেন রাস্তার হক আদায় করতে পারি, রাস্তার যে আদব আছে সেই আদবগুলো যেন আমরা বজায় রাখতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।